খুবই চমৎকার একটা কালার। যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন হইতে পারে তাদের জন্য সেরা একটা গাড়ি।
ভুট্টো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
মহাখালী তিতুমির কলেজের অপোজিটে দুর্যোগ ব্যবস্থাপনার পিছনে জিপি গো 58/1 সৌরভ অটোমোবাইলস।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল 7 সিটার একটা জিপ নিয়ে এসেছি, 1500 সিসি রাই করে জিপ ইউজ করবেন যারা,
কম ট্যাক্স দিয়ে 7 সিটের গাড়ি।
কম ট্যাক্সে জিপ গাড়ি ইউজ করবে। যারা এই গাড়িগুলো খুঁজতেছে তাদের জন্য আজকে সেরা একটা অফার। খুবই গুড কন্ডিশন এই গাড়িটি, আমি বলবো সম্পূর্ণ অরিজিনাল আছে। বাংলাদেশে এখনো কালার, গ্রিল, হেডলাইট, শুধু আফটার মার্কেটে আমরা বাম্পারটা লাগিয়েছি, আদারওয়াইজ গাড়ি যা আছে সম্পূর্ণ অরিজিনাল আছে।
আচ্ছা, কালারটা খুব সুন্দর,
খুবই চমৎকার একটা কালার ভাইয়া। গাড়িটির ভিতরে এখনো নতুনের ফ্লেভার পাবেন, অ্যালোরিং, চাকা সম্পূর্ণ অরিজিনাল। আমি ভিতরটা একটু খুলে দেখাবো। অনেক গাড়ি হয়তো আমরা দেখি, আপনি গাড়ির ভিতরটা একটু দেখেন ভাইয়া কীরকম কন্ডিশন, এখনো নতুনের ফ্লেভার পাবেন,
একদম রিকন্ডিশন, একদম রিকন্ডিশনের মধ্যে দেখা যাচ্ছে।
একদম রিকন্ডিশন,
আর তাছাড়া এই কালারটা কিন্তু একদম রেয়ার,
খুবই রেয়ার কালার
এবং 7 সিটের গাড়ি।
এবং 7 সিটার।
আর এটার মডেল কত হচ্ছে ভাই?
ভাইয়া এটা মডেল হচ্ছে 2020, registration 2021, original papers uploaded, original তেলের গাড়ি, তেলেই রেখেছি আমরা।
Papers uploaded.
এ হচ্ছে গাড়ির কন্ডিশন।
আর এইগুলা তেলেই সবচেয়ে বেস্ট।
সবচাইতে বেস্ট গাড়ি হচ্ছে বর্তমান মার্কেটের। আমি একটু এই সাইডটা খুলে দেখাই, এই অ্যালোরিং টায়ারগুলো দেখেন কত ফ্রেশ,
ওকে,
ভিতরটা দেখেন
খুব সুন্দর গাড়ি এবং পুশ স্টার্ট।
25 স্টার,
আর মাইলেজ হচ্ছে 30,760।
মাইলেজ আছে 30,000 সামথিং, অরিজিনাল মাইলেজ ভাইয়া,
এটা কি অরিজিনাল মাইলেজ? সিসি 1500, এই জন্য ট্যাক্সটাও কম এবং কালারটা জোস কালার।
ট্যাক্সটা কম। খুবই চমৎকার একটা কালার। যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন হইতে পারে তাদের জন্য সেরা একটা গাড়ি।
ওকে, 20-এর মডেল।
20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
আমরা দাম চাচ্ছি 30,50,000 আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবেন।
অবশ্যই
আপনার মোবাইল নাম্বার?
01825 644।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।